আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখো আপনারা কিভাবে রবিতে 25 জিবি 500 মিনিট 391 টাকা হিট করবেন এবং 15 জিবি 300 মিনিট আপনি 262 টাকা হিট করবেন। তো এর জন্য আমরা চলে যাব আপনার রবি আলফা অ্যাপসে। রবি আলফা অ্যাপসে আসার পরে আমি অ্যাপসটা লগ ইন হয়ে গেছে। অ্যাপসটা লগ ইন করার পরে আমাদেরকে কাজ করতে হবে কি, এখানে আমরা নাম্বারটা টাইপ করে দেব। যে নাম্বারটা আমি টাইপ করে নিই, এই যে নাম্বারটা টাইপ করে নিলাম। এরপর আমাদেরকে যে স্পেশাল অফারটা রয়েছে, এই যে স্পেশাল অফার, এখানে আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। তো আমরা স্পেশাল অফার উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবো। এই যে এখানে দেখেন 499 টাকার একটা প্যাক রয়েছে, 499 টাকা 25 জিবি 500 মিনিট। এই যে দেখেন নিচে দেখেন 100 টাকা কমিশন। তো আমরা এটা 499 টাকা থেকে 100 টাকা মাইনাস দিলে 399 টাকা। এখন 391 টাকা আমরা কীভাবে অফারটা হিট করব, এর জন্য আমরা একটা হিসাব করে নিই। দেখেন এই যে 499 মাইনাস 100 টাকা। এরপর আমাদেরকে একটা বিষয় খেয়াল করতে হবে, আমরা যদি রবি আলফাতে ব্যালেন্স অ্যাড করি তাহলে 1.8% আমরা কমিশন পাই। তো মাইনাস 1.8% কত আসছে 391 টাকা। এই অফারটা আমরা 391 টাকা হিট করতে পারি। এখন আমরা চাইলে 400 টাকাও বিক্রি করতে পারি। বিক্রি করলে আমাদের অন্তত 9 টাকা লাভ থাকবে। এখন আরেকটা অফার হলো, আর এই অফারটা আপনারা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু সব সিমে পাবে না। এই যে 499 টাকার আপনার দুইটা প্যাকে রয়েছে এখানে। এই যে দেখেন, একটা হচ্ছে 25 জিবি 500 মিনিটের এই প্যাকটা 499, আর একটা হচ্ছে আপনার 20 জিবি 350 মিনিট 490 টাকা। এই প্যাকটা নিচের প্যাকটা হিট করলে আপনি লাভ পাবেন, কিন্তু 499 টাকা 25 জিবি 350 মিনিট হিট করে আপনার কোনো লাভ নাই, এটা লস খাবেন। এই যে আরেকটা প্যাক রয়েছে, কীভাবে আপনি 15 জিবি 300 মিনিট হিট করবেন। তো ওটার জন্য আমরা আরেকটা নাম্বার চেক করে নিতেছি, যেহেতু এগুলো চেক অফার সব।
এই যে আবার আমি স্পেশাল অফার ক্লিক করে দিলাম। স্পেশাল অফার ক্লিক করার পরে এই যে দেখেন এখানে নিচের দিকে আসলে 297 টাকার একটা প্যাক রয়েছে। এই যে 297 টাকা, 15 জিবি 300 মিনিট 30 দিন, 297 টাকা বোনাস, 30 টাকা কমিশন। এই যে 30 টাকা কমিশন। তো এটা কীভাবে আমরা 262 টাকা নিব? এই যে 297 মাইনাস 30 টাকা, 267 টাকা। এরপরে অ্যাড ব্যালেন্স মাইনাস 1.8%। এই যে 262 টাকা আমরা এই অফারটা নিতে পারি, যেটা আমরা এয়ারটেল সিমে কিনতে গেলে আমাদের 290 টাকার নিচে কিনা যায় না। তো এটা আমরা 262 টাকা হিট করতে পারবো। এখন আমরা 270 টাকা, 280 টাকা বিক্রি করলেও আমাদের লাভ থাকে। তো এটা খেয়াল করতে আপনাদেরকে, এই অফারগুলো আবার সবসময় পায় না। এই যে দেখেন এখানে লেখা আছে চেক অফার, চেক 297। তো এই অফারগুলো চেক অফার, ওই হিসেবে আপনারা সিমটা চেক করে তারপর হিট করতে পারবেন, কারণ সব সিমই অফারগুলো পায় না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে যদি আপনারা একটু লাভবান হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি যে দারাজ থেকে বিকাশে 200 টাকা ক্যাশব্যাক। এই যে দেখেন এই অফার, এটা বিকাশে দারাজ থেকে 200 টাকা আপনারা ক্যাশব্যাক নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে দারাজ থেকে 10% ডিসকাউন্ট।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।